ট্রেনিং ইনস্টিটিউশন এবং এখানে এত নিষ্ঠার সাথে সবাই কাজ করছে দেখে খুবই ভালো লাগলো এমনি রাজশাহীতে আসলেই মনটা ভালো লাগে এত সুন্দর একটা শহর এত পরিচ্ছন্ন আর আপনাদের মানে রাজশাহীর মানুষজনকে আমি খুবই পছন্দ করি তো আপনাদের টিটিসিটা দেখে ভালো লাগলো আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলার প্রমোশনের জন্য একটু কাজ করবেন আর কি সেই ধন্যবাদ আর একটু স্যার সেটা হচ্ছে যে সামনে নির্বাচন ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি আমি এখানে আসছি টিটিসি দেখতে একটু ব্যাপারে আমার মানে আগামীকাল আপনার লিগাল এইড অফিসে যাবো কোর্টে এই দুটা কাজে আসছি জাস্ট হ্যাঁ পরে কথা